Target দুশো চুরানব্বইয়ের আমাদের আজকের আলোচনা কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্র। এই কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেয়েছিল, দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচনে কোন দল জয় পেয়েছিল এবং দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে কোন দলের দখলে ছিল এই কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্র এবং গত দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল কত ভোট পেয়েছিল এবং সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে, সব কিছু আলোচনা করব আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target দুশো চুরানব্বই আমাদের আজকের আলোচনা কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্র। এই কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্র একদিকে যেমন দক্ষিণ দিনাজপুর জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক তেমনই Balurghat Lok Sabha কেন্দ্রের মধ্যে পড়ে। এই কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের টিকিটে জেতেন মাহমুদা বেগম, তিনি পেয়েছিলেন বাষট্টি হাজার দুশো বারো ভোট এবং সিপিএম প্রার্থী মাহফুজা খাতুন তিনি পেয়েছিলেন সাতান্ন হাজার নশো চুরানব্বই ভোট এবং সঞ্জীব চন্দ্র রয় তিনি পেয়েছিলেন বিজেপি প্রার্থী ছ হাজার পাঁচশো বিরানব্বই ভোট। এরপর দু হাজার ষোলো সালে বিধানসভা নির্বাচন, যে বিধানসভা নির্বাচনে তৃণমূলের টিকিটে দাঁড়ান তোরাফ হোসেন এবং তিনি পেয়েছিলেন চৌষট্টি হাজার পাঁচশো এক ভোট এবং সিপিএম প্রার্থী ছিলেন মাহফুজা খাতুন, তিনি পেয়েছিলেন একষট্টি হাজার পাঁচ ভোট এবং বিজেপি প্রার্থী ছিলেন মানস সরকার, তিনি পেয়েছিলেন বাইশ হাজার দুশো এক ভোট। অর্থাৎ দু হাজার ষোলো সালেও জয়লাভ করে তৃণমূল কংগ্রেস এবং জেতেন তৃণমূলের টিকিটে তোরাফ হোসেন। এরপর দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচন, যে বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে এবং তৃণমূলের টিকিটের প্রার্থী ছিলেন তোরাফ হোসেন, তিনি পেয়েছিলেন উননব্বই হাজার সাতশো তেষট্টি ভোট এবং বিজেপি প্রার্থী ছিলেন মানস সরকার, তিনি পেয়েছিলেন ষাট হাজার তিনশো ছিয়ানব্বই ভোট এবং কংগ্রেস প্রার্থী ছিলেন পেয়েছিলেন সতেরো হাজার চারশো আটাত্তর ভোট। অর্থাৎ দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই কুমারগঞ্জ আসন কিন্তু ছিল তৃণমূল কংগ্রেসের দখলে। এরপর দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী ডক্টর সুকান্ত মজুমদার দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে পেয়েছিলেন পঁয়ষট্টি হাজার আটশো একষট্টি ভোট এবং সিপিএম প্রার্থী পেয়েছিলেন অষ্টাশি হাজার নশো ভোট এবং আরএসপি প্রার্থী পেয়েছিলেন ছ হাজার আটশো আটত্রিশ ভোট। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের নিরিখে এই কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্র কিন্তু এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস এবং এই কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রে কিন্তু অনেকটাই সংখ্যালঘু ভোট রয়েছে, প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট রয়েছে। ফলে স্বাভাবিকভাবেই এই কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রে কিন্তু পাল্লা ভারী তৃণমূল কংগ্রেসেরই। আপনাদের কি মনে হয় এই কুমারগঞ্জ বিধানসভা কেন্দ্রে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে কোন দলের জয়ের সম্ভাবনা রয়েছে? অবশ্যই আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।